পুরুষের বীর্যের রিপোর্টে অথবা সিমেন অ্যানালাইসিসের রিপোর্টে আমরা কোনো শুক্রাণু পাই না, তখনই সেটাকে আমরা মেডিকেল ভাষায় বলছি এজোস্পার্মিয়া। আসলে এজোস্পার্মিয়া এই সমস্যাটা নিয়ে আজকাল কিন্তু অনেক পুরুষই আমাদের কাছে আসেন। তো এজোস্পার্মিয়া ব্যাপারটা আসলে ওটা ইদানিং খুব বেশি পাচ্ছি আমরা। তো এটা নিয়ে একদম হতাশ হওয়ার কিছু নেই। আমরা তারপরে ওনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করব। পরীক্ষা নিরীক্ষা করে আমরা সাধারণত দেখতে পারি এটা কী ধরনের এজোস্পার্মিয়া উনি ভুগছেন। কোনো একটা পুরুষের সিমেন অ্যানালাইসিস বা বীর্যের রিপোর্টে যদি আমরা এজোস্পার্মিয়া পাই, তখন কিন্তু আমরা রিপিট আরেকটা সিমেন অ্যানালাইসিস বা বীর্য পরীক্ষা করানোর পর আমরা বলতে পারি উনি এজোস্পার্মিয়া ভুগছেন। যখন কোনো একটা পুরুষ এজোস্পার্মিয়া ভুগছেন, তখন কিন্তু ওনাকে আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন পড়ে, করে আমরা ধারণা করতে পারি আসলে উনি কী ধরনের এজোস্পার্মিয়া ভুগছেন। হ্যাঁ, এজোস্পার্মিয়া সাধারণত দুটি কারণে হতে পারে। একটা হচ্ছে নন অবস্ট্রাকটিভ এজোস্পার্মিয়া, একটা হচ্ছে অবস্ট্রাকটিভ এজোস্পার্মিয়া। নন অবস্ট্রাকটিভ এজোস্পার্মিয়া হচ্ছে কোনো একটা পুরুষের যদি কোনো হরমোনজনিত কোনো সমস্যার কারণে অথবা ওনার জিনগত কোনো ত্রুটির কারণে অথবা ওনার জন্মগত কোনো ত্রুটির কারণে ওনার অন্ডকোষ দুটি প্রবলেম আছে, সেই কারণে যদি ওনার বীর্যের মধ্যে আমরা শুক্রাণু না পাই, কারণটা হলো তার অন্ডকোষের শুক্রাণু তৈরি হচ্ছে না, এই জন্য আমরা বীর্যে ওনার শুক্রাণু পাচ্ছি না, সেটাকে বলছি আমরা নন অবস্ট্রাকটিভ এজোস্পার্মিয়া। আর অবস্ট্রাকটিভ এজোস্পার্মিয়া হচ্ছে কোনো পুরুষের অন্ডকোষের মধ্যে শুক্রাণু তৈরি হচ্ছে ঠিকই, কিন্তু আমরা বীর্যের মধ্যে কোনো শুক্রাণু পাচ্ছি না। তার কারণ হচ্ছে শুক্রাণুর গতিপথে কোথাও একটা বাধা বা ব্লক আছে, এই জন্য আমরা শুক্রাণু পাচ্ছি না, সেটাকে বলছি আমরা অবস্ট্রাকটিভ এজোস্পার্মিয়া। এবং যারা অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়াতে ভুগছেন, মানে যার অন্ডকোষে শুক্রাণু ঠিকই তৈরি হচ্ছে, তাদের কিন্তু বিভিন্ন চিকিৎসার মাধ্যমে বাইরের শুক্রাণু বের করে নিয়ে এসে আমরা খুব ভালো সুফল দিতে পারি। এখানে একটা পদ্ধতি আছে, সে পদ্ধতিটার নাম হচ্ছে TESA বা PESA, যেটাকে বলা হয় টেস্টিকুলার স্পার্ম এসপিরেশন অথবা পারকিউটেনিয়াস এপিডিডাইমাল স্পার্ম এসপিরেশন। এই পদ্ধতির মাধ্যমে আমরা পুরুষের অন্ডকোষ থেকে শুক্রাণু বাইরে বের করে নিয়ে এসে চিকিৎসা দিয়ে থাকি। এক্ষেত্রে আমরা পুরুষকে অজ্ঞান করে একটা সূক্ষ্ম সুইয়ের মাধ্যমে ওনার অন্ডকোষের বিভিন্ন জায়গা থেকে আমরা রস কিংবা টিস্যু সংগ্রহ করে আমরা মাইক্রোস্কোপের নিচে দেখে থাকি। এবং মাইক্রোস্কোপের নিচে আমরা এখানে যদি গতিশীল শুক্রাণু পেয়ে যাই অথবা কোনো শুক্রাণু আমরা পাই, সেই শুক্রাণুগুলোকে আমরা মহিলাদের ওনার ওয়াইফের ডিমের সাথে মিশিয়ে ICSI বা ICSI, যেটাকে বলা হচ্ছে ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন, এই পদ্ধতির মাধ্যমে আমরা ভ্রূণ তৈরি করে সেই ভ্রূণটা ওনার ওয়াইফের জরায়ুতে প্রতিস্থাপন করতে পারি এবং এই পদ্ধতির মাধ্যমে কিন্তু 60 থেকে 70% পুরুষ পিতা হতে পারেন। সুতরাং মনে রাখতে হবে যে কোনো একটা পুরুষের বীর্যের রিপোর্টে যদি আমরা এজোস্পার্মিয়া পাই, তাহলে কিন্তু একদম হতাশ হওয়ার কিছু নেই অথবা ভেঙে পড়ারও কিছু নেই। উপযুক্ত পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসার মাধ্যমে উনি কিন্তু অনায়াসেই সন্তানের পিতা হতে পারেন।